আপনার স্বামীকে আনন্দ দিতে গিয়ে যদিও না হাসতে চায়, দরকার কাতো কত দেবেন, কি হাসবে না মানে হাসানোই লাগবে। এমনকি আপনি যদি ইয়ার্কি আড্ডা করতে গিয়ে স্বামী আপনার দাঁত দেখে, যেই কয়টা দাঁত দেখবে ওই কয়টা সওয়াব হবে। আপনার সুবহানাল্লাহ বলার দরকার নেই। বাড়ি যেয়ে দেখবেন দাঁত কেলিয়ে পড়ে আছে, ও আর বন্ধ হচ্ছে না। সুতরাং আপনি মুরব্বী মানুষ, আমি জানি আপনার বর দাঁত নেই, আপনার সুবহানাল্লাহ। যাদের বর দাঁত আছে ওরা যেন সুবহানাল্লাহ বলে।
আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া ইমরাতুস সালিহা। আল্লাহর নবী বলেন পৃথিবীর সব কিছুই সম্পদ, এর ভেতরে উত্তম সম্পদ হচ্ছে আল্লাহওয়ালা নেককার মেয়ে মানুষ। তাহলে উত্তম নেককার সম্পদের ভেতরে আপনার স্ত্রী যদি আল্লাহওয়ালা মেয়ে মানুষ হয়, এইটা কিন্তু মাল সম্পদ। এবার আসেন নেককার স্ত্রী কাকে বলে? আমরা বাংলাদেশে মনে করি নেককার স্ত্রী ওইটা যারা নামাজ পড়ে, রোজা রাখে, কালো বোরকা পরে ঘুরে বেড়ায়। না, মেশকাত শরীফের তিন হাজার সাতশো বত্রিশ নম্বর হাদিস, আল্লাহর নবী বলেন এই পৃথিবীর ময়দানে যে মহিলার ভেতরে চারটা গুণ পাওয়া যাবে ওই মহিলা নেককার। এবার আপনি মিলান তো আপনার বর ভেতরে আছে কিনা। বলবো হাদিস বলবো? বিশ্বনবী বলেন নেককার হওয়ার জন্য প্রথম শর্ত এই, তার স্বামী যখন তার দিকে তাকাবে সে তখন স্বামীকে আনন্দ দেবে। আপনি আন্দাজে সুবহানাল্লাহ বলছেন, বুড়ো মানুষ বোঝেন কিছু? জীবন যৌবন শেষ, ও আনন্দ কি বুঝবে? ও আনন্দ করে আইছে।
সম্মানিত মা বোন যারা মহিলা প্যান্ডেলে আছেন, এটা ইবাদত। আপনি যদি নেককার হতে চান, জান্নাতের দরজা খুলে খুলে রাখতে চান, স্বামী যখন আসবে বাইরে থেকে স্বামীকে আনন্দ দেওয়া লাগবে, অঙ্গভঙ্গি দিয়ে, কথাবার্তা দিয়ে, সাজগোজ দিয়ে, পোশাক আশাক করে হোক, টাকাটা ব্লাউজ পরতে পারেন, অসুবিধা নেই। স্বামী যদি আনন্দ পায় আপনার হাতা রাখারই দরকার নেই। ব্লাউজ গায়ে দেবেন এমন কায়দায় যেন ফুটবল খেলার মাঠ মনে হয়, অসুবিধা কি? স্বামীর জন্য জায়েজ আছে। আপনার স্বামীকে আনন্দ দিতে গিয়ে যদিও না হাসতে চায়, দরকার কাতো কত দেবেন, কি হাসবে না মানে হাসানোই লাগবে। এমনকি আপনি যদি ইয়ার্কি আড্ডা করতে গিয়ে স্বামী আপনার দাঁত দেখে, যেই কয়টা দাঁত দেখবে ওই কয়টা সওয়াব হবে। আপনার সুবহানাল্লাহ বলার দরকার নেই।
বাড়ি যেয়ে দেখবেন দাঁত কেলিয়ে পড়ে আছে, ও আর বন্ধ হচ্ছে না। সুতরাং আপনি মুরব্বী মানুষ, আমি জানি আপনার বর দাঁত নেই, আপনার সুবহানাল্লাহ। যাদের বর দাঁত আছে ওরা যেন সুবহানাল্লাহ বলে। আপনি বাড়ি যেয়ে দেখবেন বত্রিশটা কেলিয়ে পড়ে আছে, কি গো? বলে না তুমি দেখো, আমি আর বন্ধ করব না।
সম্মানিত মা বোনেরা, স্বামীর সাথে ইয়ার্কি আড্ডা করা, হাসি তামাশা করা, দাঁত দেখতে গেলে যতগুলো দেখবে সওয়াব পাবেন। এইটা করে না, ওরা দাঁত দেখায় দুলা ভাইকে। কথা বলছেন কেন? ওরা আনন্দ দিতে পারে নিজের স্বামী বাদ দিয়ে অন্য পুরুষকে। দুই নাম্বারটা বলবো, বিশ্বনবী বলেন স্বামী যদি কোনো আদেশ করে আর ওটা যদি জায়েজ হয়, জীবন থাকতে মানা লাগবে। এরকম মহিলা তো ঘরে ঘরে। স্বামী ডাকতে ডাকতে পাগল হয়ে যাচ্ছে, ওর মুরগিকে খাবার দিয়া নিয়ে ব্যস্ত। তোর মুরগি এত দামি হয়ে গেল। তিন নাম্বারে স্বামী যতটুকু ইনকাম করে ওই ইনকামের উপরে তার স্ত্রী তার চাহিদাকে নিয়ন্ত্রণ রাখবে। স্বামীর ইনকাম প্রতি মাসে তিরিশ হাজার টাকা, এমন বউ পেয়েছে প্রতি মাসে বিউটি পার্লারে সাজতেই লাগে আঠাশ হাজার টাকা। তো দুই হাজার টাকা দিয়ে সংসার চালাবে কি দিয়ে? বাধ্য হয়ে তখন অবৈধ কাজ করতে বাধ্য হয়। বাংলাদেশের অধিকাংশ স্বামীরা স্ত্রীর মন রক্ষা করতে গিয়ে দুই নাম্বারই কাজ করে। চার নাম্বারটা আল্লাহর নবী বলেন, স্বামী যেটা পছন্দ করে স্ত্রী ওইটা পছন্দ করবে।